আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদেরকে মা নার্সারিতে। দেখাবো অনেক প্রজাতির বাগান বিলাস ফুল গাছ, ফুলসহ অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের অনেক জাতের ফুলসহ গাছ পেয়ে যাবেন মা নার্সারিতে। মা নার্সারি বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমাদের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. Madhumati গেটে ঢুকে একেবারে সোজা চলে আসবেন। একটা ব্রিজ রয়েছে, ব্রিজের গোড়ায় সিরামিক্সের বাউন্ডারিতে সাড়ে ছয় বিঘা জায়গায় মা নার্সারি অবস্থিত। পার্পেল কুইন বাগান বিলাস ফুল গাছ, বাগান বিলাসের ভিতরে সবচেয়ে সুন্দর একটা ভালো ভ্যারাইটি। ক্যালিফোর্নিয়া গোল্ড, কম দামে সোনা পাওয়া যায়। সানসেট অরেঞ্জ বাগান বিলাস ফুল গাছ, অপূর্ব সুন্দর বাগান বিলাসের ফুলটা। অনেক জাতের বাগান বিলাস ফুল রয়েছে এখানে, বেশিরভাগই দেশি জাতের, এই যে ডক্টর রক, আবার বিদেশি জাতেরও অনেক জাতের বাগান বিলাস রয়েছে। এই যে দেখুন গোল্ডেন সামার পার্পেল, অনেক সুন্দর একটা ভ্যারাইটি, অনেক সুন্দর ভ্যারাইটি, অনেক ফুল দেয়, প্রচুর ফুলের ব্লুমার। মা নার্সারিতে বিভিন্ন জাতের বাগান বিলাস পেয়ে যাবেন। মূলত জাতের উপরে দামটা নির্ভর করে। একেবারে সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু করে মা নার্সারিতে দুইশো, তিনশো, পাঁচশো, এক হাজার, আটশো, পনেরোশো, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার পর্যন্ত আরও বেশি টাকার বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। মা নার্সারি বাগান বিলাস ফুলের গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনারা চাইলে আমাদের নার্সারিতেও ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। ব্রাউন চকলেট, অনেক সুন্দর ফুলটা। টাইগার ডলফিন, কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। মা নার্সারি বাগান বিলাসের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আল্লাহর রহমতে এই যে সামনের শীত আসতেছে, শীতে দেখতে পারবেন মা নার্সারিতে অনেক প্রজাতির বাগান বিলাস ফুলে ফুল সহ পেয়ে যাবেন মা নার্সারিতে। বাগান বিলাস মূলত শীতের সময় ফুলটা বেশি দিয়ে থাকে। মা নার্সারি অনেক জাত রয়েছে বর্তমানে, অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে চিলি অরেঞ্জ, খুব সুন্দর একটা ভ্যারাইটি, অনেক সুন্দর ফুল দেয়। চিলি গ্রুপের সকল বাগান বিলাস ফুলেই অনেক সুন্দর এবং অনেক সুন্দর ফুল দিয়ে থাকে। মা নার্সারি বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। আর প্যাকেজিং সুন্দরবন কুরিয়ারে আমরা প্যাকেজিং দিয়ে থাকি। আমরা আমাদের যত্নের গাছটি সুন্দরভাবে প্যাকেজিং করে আপনাদের হাতে পৌঁছে দেব।
অনেক অনেক জাত রয়েছে বাগান বিলাসের, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। ma nursery বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমাদের নার্সারিতে শুধু বাগান বিলাসেই না, আমাদের নার্সারিতে সব মিলিয়ে প্রায় চোদ্দোশো প্রজাতির মতন ফল ফুল ইনডোর আউটডোর ডেকোরেশনের গাছ রয়েছে। চাইলে আপনারা kawsar green farm ইউটিউব চ্যানেলে আমাদের প্রায় চোদ্দো হাজার ভিডিও দেওয়া রয়েছে, চাইলে আপনারা ওখান থেকেও দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের যে কোনো রোগ বালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাগান বিলাস ফুল গাছের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান ma nursery. আপনাদের দাওয়া দাওয়াত রইল, আসবেন, ঘুরে যাবেন, দেখে যাবেন, পছন্দ হলে সঙ্গে করে কিছু নিয়ে যাবেন।